হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ভয় দীর্ঘকার, তারপরে রয়েছে নিজেকে দেখানো একটি ছবি। নিজেকে দেখানোকে ইংরেজিতে বলা হয় মি, তাই মেয়েটির নাম হবে ভূমি। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে হাঁটুর ছবি, হাঁটুকে ইংরেজিতে বলা হয় নি, তারপর লেখা রয়েছে সাত, তাই ছেলেটির নাম হবে নিশাত। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ভি, তারপর হচ্ছে লেসের ছবি, তাই শব্দটি হবে ভিলেজ। ছবিটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে পায়েলের ছবি, তাই মেয়েটির নাম হবে পায়েল। ছবিটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে একটি সবুজ রং, তাই ছেলেটির নাম হবে সবুজ। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর লেখা রয়েছে পয়ল, তারপরে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে বলা হয় বি, তাই শব্দটি হবে বিপ্লবী। ছবি দুটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে 5, পাঁচকে বলা হয় পঞ্চ, তারপর লেখা রয়েছে গড়, তাই জেলাটি হবে পঞ্চগড়। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চোখের ছবি, চোখকে বাংলায় বলা হয় নয়ন, তারপর লেখা রয়েছে তারা, তাই ফুলটি হবে নয়নতারা। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ভেল, তারপরে হচ্ছে পুরীর ছবি, তাই খাবারটি হবে ভেলপুরি। ছবি তিনটি দেখে বলো তো ভাষাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে দন্তস আকার, তারপর লেখা আছে ও, তারপর হচ্ছে তালের ছবি, এই ভাষাটি হবে সাঁওতাল।